একটা মেয়ে বিয়ে দেওয়ার সময় ভালো করে খোঁজখবর রাখতে হবে, বুঝতে পারছেন? অনেকে আছে টাকা আলা লোক পাইলে মাত্র মেয়ে মেয়ে বিয়ে দিয়ে দেয়, বুঝছেন? যদি মেয়ে বিয়ে দিয়ে দেন টাকা আলার কাছে, দুদিন পরে কিন্তু মেয়ের বিপদ হবে, বুঝতে পারছেন? অনেক অভদ্র লোক আছে যেগুলো আপনার মেয়ে বিয়ে করার পরে মেয়ের উপরে নানান রকমের নির্যাতন করে। অনেক ফ্যামিলিতে আছে মেয়ের উপরে অনেক ধরনের নির্যাতন হয়, বুঝছেন? এই জন্য যারা মেয়ে বিয়ে দিবেন আগে ভালোভাবে খোঁজখবর নেবেন, বুঝছেন? নানান জায়গায় এই নির্যাতনের শিকার মেয়েরা, বুঝতে পারছেন? এই জন্য একটা মেয়ে বিয়ে দেওয়ার সময়, একটা আত্মীয়তা করার সময় ভালো করে খোঁজখবর রাখতে হবে, ভালোভাবে খোঁজখবর নিতে হবে, বুঝতে পারছেন? আমরা টাকা আলার লোক দেখলে মাত্র আমাদের মাথা ঠিক থাকে না, বুঝছেন? এই জন্য পরে নিজের মেয়েটা বিপদে পড়ে। আবার অনেকে আছে ছেলের বিয়ে করাবেন, বুঝছেন? ছেলের যদি বিয়ে করান ভালোভাবে খোঁজখবর নেবেন, বুঝছেন? ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপর ছেলের বিয়ে করাবেন। অনেক মেয়ে আছে একা খাইতে চায়, বুঝছেন? বিয়ে করে শ্বশুর শাশুড়ি আর ভালো লাগে না, এই জন্য জামাইরে নিয়ে একা থাকতে চায়। ওই ধরনের ওই ধরনের ফ্যামিলি থেকে বিয়ে না করাই ভালো। মেয়ে যেন ইসলামিক লাইনের হয়, বুঝছেন? যারা যে যেসব ফ্যামিলিতে ইসলামিক শিক্ষা আছে তারা কখনো উল্টাপাল্টা চলতে পারে না, খারাপের সাথে লিপ্ত হতে পারে না, বুঝছেন? শ্বশুর শাশুড়িকে কখনো পর ভাবে না, বুঝতে পারছেন? এই জন্য যখন একটা মেয়ে ছেলেকে ছেলে বিয়ে করার সময় বা মেয়ে বিয়ে করার সময় এই দুইটা এইসব বিষয় খুব অ্যালার্ট থাকতে হয়।